দেখি নাক দেখি, নাকটা তো পুরো ঠান্ডা। তো আমার সাথে ঝগড়া করছে, আমি কি ওকে নিয়ে যাব? আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। একটা হাত পকেটে আর একটা হাত দিদিকে, আমার হাত ধরবে না এই ব্যক্তিটা, ঠিক আছে আমিও ধরবো না। ওয়ান টু। বাবাইয়ের খুব চিন্তা হচ্ছিল দাঁড়াবে কিনা, ঠিক থাকবে কিনা। এই কয়েকটা কয়েকটা দেখো উঠছে। গোলমরিচ নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে তার মধ্যে দিয়ে আটা দিয়ে মোগলাই মতো করে দিয়েছি, যেটা ম্যাডাম জি সস দিয়ে খাচ্ছি। আর আমি যেখানে বসি ওখান থেকে পূজার জন্য একটা নাইটি নিয়েছিলাম। উল্টো পিঠটা ছোট হয়ে গেছে আর সোজা পিঠটা অনেক আছে। আজকে মনে হলো Chicken Day আমাদের পালন হলো, প্রচুর খেয়েছি আমরা দুজনে, বলো মা। আজকে Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমার মেয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে নিজে এটা বলার, তারপর আমিই বলে দিলাম, তাই তো। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে এগারোটা দশ। তো এখন থেকে আমরা আমাদের ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন কি করছি তো সবাই বুঝতেই পারছো, মঙ্গলবার সুহানির স্কুল আছে, তো সুহানিকে এখন রেডি করানো হচ্ছে, বুঝেছো? আমাদের এগারোটা বাইশের ট্রেন, আর সুহানিকে এখন রেডি করানো হচ্ছে। আর এটা হচ্ছে কানে ওষুধ দেওয়া হচ্ছে। আহ এই উইক, তার আগের উইকে সানডেতে সুহানির কান ফুটো করা হয়েছে, ওই জন্য কানে একটু ওষুধ দিয়ে দেওয়া হচ্ছে। স্কুল ড্রেস পরানোর পরেও অনেক কাজ থাকে, ক্রিম মাখানো, চুল বাঁধা, তারপরে লিপ বাম লাগানো। এখন যেহেতু শীতকাল, বডি লোশনটা তো একেবারে স্নান করিয়েই ওকে মাখিয়ে দিই, তো সেইগুলোই হচ্ছে। আর আজকে আবার একটু চুলটা ভেজানো হয়েছে, তো চুলটা ভেজা ভেজা, তো ভাবছি কি করব, এখন বাঁধবো নাকি স্কুলের সামনে গিয়ে একেবারে বেঁধে দেবো? মা পরে বেঁধে দেবো, একটু শোকাক, একটু শুকিয়ে যাক, একটা হেয়ার ব্যান্ড দিয়ে নাও মা, ঠিক আছে? আমি গিয়ে বেঁধে দেবো, দাঁড়াও। এখন আমাদের তাড়াহুড়োটা অনেকটা, বুঝেছো, অনেক তাড়াহুড়ো। আচ্ছা, এখন থেকে আমরা আমাদের ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাবাই তো খেয়ে দিয়ে টিফিন নিয়ে চলে গেছে, এখন মেয়েকে নিয়ে স্কুল যাওয়ার পালা। মেয়েকে স্কুলে দিয়ে আমি এক জায়গায় বসি, কিংবা হয়তো কোনো কাজ থাকলে গড়িয়াহাট গেলাম, পাশেই যেহেতু গড়িয়াহাট। এখন আমি চটপট রেডি হয়ে বেরোই, তোমাদের সাথে একটু পরে কথা বলি। চলো মা, জুতো পরে নাও, তুমি গিয়ে যাও, জুতোটা পরে যাও গো। তো এখন এগারোটা আঠেরো, চার মিনিটে পৌঁছে যাবো স্টেশন আশা করছি। তালা দিচ্ছি ঘরে। কি হয়েছে কি হয়েছে?
কেউ দেখি টাকা দেখি আমার দিকে, বেশি ঝগড়া করবি না আমার সাথে। পিছনে কি লেগে আছে দেখি, পুরো বস্তা বুড়ি লাগছে দেখতে। তো আমার সাথে ঝগড়া করছে, আমি কি ওকে নিয়ে যাব? আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমার সাথে ঝগড়া করছে, তুমি আমার সানগ্লাসটা দাওনি কেন? আমার ব্লু রঙের সানগ্লাসটা দাওনি কেন?
বলেছি নতুন সানগ্লাস।
ও নতুন সানগ্লাস এখনো তো ফ্রেন্ডদের দেখানো হয়নি। আমার কাছে একটা বার্থডেতে, সামনে সুহানির বার্থডে আছে, আমার কাছে একটা বার্থডেতে গিফট চেয়েছে সানগ্লাস, তো তো সেটা আমি কিনেছি, কিন্তু তোমাদেরকে দেখাইনি, কারণ বার্থডে স্পেশালেই দেখাবো। তো সেটা প্যাক করে রাখা আছে, ওটাই এখন আমার সাথে হচ্ছে। কেন নতুনটা প্যাক করেছো? কুড়ি হয়েছে, টাইম আছে, চল আসতে চল। ও কি যে দৌড়ানো হয়। আমরা নেমে গেলাম বালিগঞ্জে, নেমেই যে হেঁটে যাচ্ছি। বালিগঞ্জ থেকে সেই একডালিয়া ক্লাব পর্যন্ত যেতে হবে। সুহানি এই যে সামনে, দাঁড়াও দেখাচ্ছি। স্টাইলে যাচ্ছ নাকি? হ্যাঁ ও দিদি, তোমার মুখটা দেখি।
আমি পকেটে হাত তো নিয়েছি,
একটা হাত পকেটে আর একটা হাত দিদিকে। আমার হাত ধরবে না এই ব্যক্তিটা, ঠিক আছে আমিও ধরবো না। মন্টু মন্টু
জি জি সবাই শুনে নিল নামটা।
মাসে একবার দুবার করে খুলতে লাগে, জাস্ট ও খোলেনি।
তুমি আবার ছিচি বলো না, তাহলে ও এক্ষুনি আবার চটে যাবে।
এবার কি হয়েছে, দীর্ঘদিন অনেক দিন খোলেনি, ওটা অটোমেটিকলি সিস্টেম থেকে ইনঅ্যাক্টিভ করে।
না নীলাগ্নি এদিক দিয়ে ছাড়বে। তো আজ অনেকদিন পর ছেড়েও দিয়েছে, এ সেকশন ছেড়ে দিয়েছে। আজ অনেকদিন পর আবার এই দিক দিয়ে লাইন করাচ্ছে, মানে এখন ছুটির সময়, তখন সেটা তারপরে আর ভিডিও করা হয়নি।
এনজয় করেছে।
ম্যাডামকে স্কুল থেকে নিয়ে এই যে আমরা বাড়ি যাচ্ছি, আর আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, অন্যদিন ওই দিক দিয়ে শর্টকাটে ঢুকি। তো কি মন হলো, বললাম মাম্মা চল সামনে দেখি কিছু পাই কিনা। এটা হলো কড়াইশুঁটি শাক। তো আমি এই বাড়িতে বাবাই কোনোদিন হয়তো খাইনি, আমি বাপের বাড়িতে খেয়েছি, আমার বাবা ভীষণ ভালোবাসতো এই শাক খেতে। তো আজ এক আটি নিলাম, দশ টাকা নিয়েছে, দেখি কেমন লাগে খেতে। এই দেখো আজকে আমরা এই দিক দিয়ে বাড়ি যাচ্ছি, তাই তো সুহানি? আর সুহানি আজকে একটা কি করেছে সুহানি বলো তো, বলো তো বন্ধুদেরকে আজকে কি করেছে স্কুলে? হ্যাঁ
ওর সাথে
পোস্টকার্ডে।
ফেলেছি।
তো অন্যদিন আমরা এই রাস্তাটা দিয়ে আসি, আজকে এলাম এই রাস্তাটা দিয়ে পুরো ঘুরে। সুহানির হাতে যেটা দেখছো ওটা কিনেছে। আমি বলছি আর একটা দিবি? বলছে না মা একটাই, আমরা তিনজন ভাগ করে খাবো। হ্যাঁ মা। আর এখান দিয়ে দেখো সকালবেলা তোমাদেরকে তো আর দেখানোই হয়নি। এই শাড়িটা সেদিন সেই বিয়ে বাড়ি পরে গেছিলাম, কেচে গেছিলাম, যদিও বা ইজি দিয়ে কাচি আমি শাড়ি। এই দেখো ভোর জামা কাপড় সব কেচে দিয়ে গেছি। ছাদে আর দিইনি, কারণ ছাদে আবার যেতে হতো। আর এই যে আগের দিন যে গাছগুলোকে বসিয়েছি, বাবাইয়ের খুব চিন্তা হচ্ছিল দাঁড়াবে কি না, ঠিক থাকবে কি না। এই কয়েকটা কয়েকটা দেখো উঠছে আস্তে আস্তে, মাথা তুলছে, যে কয়েকটা কয়েকটা, তাই না মা?
একটা এসেছে।
হ্যাঁ দেখেছিস এই গাছগুলো দাঁড়িয়েছে। চল তো এই জামা কাপড়গুলো সবই ভেজা যদিও বা, দেখি ওপরে গিয়ে দিয়ে আসবো। ছোট ছোট গুবলু সোনার জামা, হ্যাঁ তো সব তো গুবলুর জামা। এই দেখ কত বক যাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ বল,
হ্যাঁ হ্যাঁ ওগুলোকে বক বলে। দেখো আমাকে এই ফুলটা ওই গাছ থেকে ছিঁড়ে বলছে, ভাই দেখো আমি ঠাম্মুর গাছ থেকে তোমার জন্য একটা ফুল ছিঁড়ে দিলাম তোমাকে। হাই দেখ ঠাম্মু কত গাছ বসিয়েছে। চলো মা, তো একেবারে এই কাজটাই করে গেলাম, জামা কাপড় সব এনে এই যে এখানে দিলাম, শুধু শাড়িটা নিচে রেখে এসেছি আমি। শাড়িটা ওপরে দিলে আর এখানে কাকিমাদের জায়গা হবে না, কারণ কাকিমাদের বাচ্চাটা এসছে ওপরে, ওই জন্য। চলো মা ফুলটা নাও ধরো।
সব গুগলি
হ্যাঁ দেখেছি মা। তো ভাবলাম যে একেবারে এই কাজটা মিটিয়ে যাই, কারণ একটু পরে ঠান্ডা পড়ে গেলে আর তখন বেরোতে ইচ্ছা করবে না। সেই তো আমাকে জামা কাপড়গুলো ওপরে দিয়ে যেতেই হতো, নাহলে কোথায় মেলবো বলো, নিচের ওই দড়িতে তো হবে না, এই দড়ি ফাঁকা আছে বলে এখানে মেলে গেলাম। চলো সুহানি, এবার সুহানিকে গিয়ে খাওয়াবো, কিন্তু সুহানির এখন ডিমান্ড হলো এগরোল খাবে। ভাবো আমি দরজা দিয়ে দিচ্ছি, দৌড়ে দৌড়ে এলাম মেয়েটা। চলো সকালবেলা যাওয়ার সময় তাড়াহুড়ো করতে কয়েকটা থালা বাসন মাজা হয়নি, সেগুলো মাজবো, মেয়েকে খাওয়াবো, নিজে কিছু খাবো, তারপর আবার ফিরে আসছি। দাঁড়া মামা, পড়ে যাবে মা, দাঁড়াও দাঁড়াও শোনা, আস্তে চলো, আস্তে নাও, আস্তে আস্তে, ওখানে হেলান দিয়ে নেবো না, পড়ে যাবে, পেটাবো কিন্তু কথা না শুনলে। চলো ঠিক আছে, ওতে জামা নেই, খালি বাক্স, তুমি চলো। হ্যাঁ চলো চলো। এই হলো সুহানির হোমমেড মোগলাই, যার ভিতরে শুধু ডিম ছাড়া কিছু নাই, তাই তো সুহানি? তা আমার মেয়েকে রোজ এরকম কিছু না কিছু করে দিতে হয়। ম্যাডাম জি বলে কথা, শুধু কান্নু করে। এই দেখো, এর মধ্যে ডিম দিয়ে গোলমরিচ নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে তার মধ্যে দিয়ে আটা দিয়ে মোগলাই মতো করে দিয়েছি, যেটা ম্যাডাম জি সস দিয়ে খাচ্ছি। উফ। হ্যাঁ খাবি না বলছিলিস তো, কেমন লাগছে? ইয়াম্মি। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো বাচ্চার জন্য। আমি ওকে বলছিলাম যে স্কুলে টিফিন দিলে খাবি এরকম, খেতে পারবি মা? ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না বল?
ভালো হয়ে যায়,
ঠান্ডা হয়ে যায় না তো? ম্যাগি ঠিক আছে, ম্যাগি ঠান্ডা হলে ভালো লাগে।
হ্যাঁ।
আজকে ম্যাগি দিয়েছি, কেমন খেয়েছিস ম্যাগিটা? কাট কাট করে খেয়ে নিয়েছিস। এটা পাপা আসলে খাওয়া হবে, হ্যাঁ আমাদের সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, এখন তিনজনেই রেডি হয়ে গেছি। বাবাই বাড়ি চলে এসছে অনেকক্ষণ। রেডি হয়ে কোথায় যাচ্ছি জানো? বেশ কয়েকদিন ধরেই বাবাই আর মেয়ে দুজনে মিলে লেগে লেগেছে যে একটু কেএফসি তে যাবে, তো সেই জন্যই এখন রেডি হওয়া। তো মেয়ে আর বাবাই চলে গেছে গাড়ি বার করতে, আর আমি প্রথমে ভেবেছিলাম যাবো না যাবো না করে ওদেরকে ঝোলাচ্ছিলাম, আর কয়েকদিন ধরেই আমি ওদেরকে ঝোলাচ্ছি যে না এখন না, পরে পরে। এই আজকে মনে হলো যে না আজকে একটু যাই, অনেক দিন ধরেই বলছে মেয়েটা, অনেক দিন ধরেই বলছে। আর আমার মেয়ে কতটা এক্সাইটেড তো একটু পরেই দেখতে পাবে। এই ঘরের খাটের অবস্থা এখন এইরকম, শাড়িটা আর কালকে রোদ্রে দিতে হবে একটু, আর জামা কাপড় তো তখন বললাম ছাদে দিয়ে এসেছি। আর আমি যেখানে বসি ওখান থেকে পূজার জন্য একটা নাইটি নিয়েছিলাম, পূজাই বলেছিল, আমি ওকে ভিডিও কল করে, তো সেই নাইটিটা কিছুতেই পূজাকে দেওয়া হচ্ছে না জানো তো। বেশ অনেক দিন তো দেখছো যে শ্বশুরিদের সাথে আমাদের দেখাও হচ্ছে না, তো ওই জন্য নাইটিটাও দেওয়া হয়নি। তো এখন দেখি যদি সুযোগ পাই বাবাইকে বলবো একটু যেতে ওদের ওদিকে, পূজাকে ডাকবো, ডেকে ওকে দিয়ে দেবো ফুল স্লিভ নাইটি। তো এখন যে কোনো কাজ নেই এমন না, আছে কাজ, কিন্তু এখন ওই যে বললাম মেয়ে আর বাবাই খুব খুশি। আমি যেই বলেছি যে চলো আজকে তাহলে একটু যাওয়া যাক কেএফসিতে, ব্যাস দুজনেই খুশি হয়ে গেছে। মেয়ে তো লাফাতে শুরু করেছে, চলো দেখবে। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ কোথায় যাবে? থাক আজকে আর যেতে হবে না বাবাই, চলো এখান দিয়ে ঘুরে চলে আসি। কেন? না থাক আজকে আর যেতে হবে না, চলো। এ যা, পূজার নাইটিটা বার করে হাতে নিয়েও আবার রেখে চলে এলাম। কি মাথা গো আমার, দিয়ে আসতাম। কোথায় যাচ্ছ মা তুমি?
কেএফসিতে।
তো রাস্তায় বেরিয়ে বুঝতে পারছি ভীষণ ঠান্ডা। আর এই ব্যক্তিটা খুব হিরোগিরি করে এই দেখো একটা সামান্য একটা কি মাথায় জড়িয়েছে, মাফলার আছে, টুপি আছে, কিচ্ছু বললো না। একটু হাসি দাও। ঠান্ডায় কাঁপছে, নাক টাক গুলো পুরো ঠান্ডা হয়ে গেছে বাবাইয়ের। এটাকে দেখো, এটাকে তো দুটো তিনটে পরিয়েছি। এই ঠান্ডা লাগছে? হ্যাঁ। আর আমাকে দেখো, আমি বলেছিলাম যে বাবাই চলো অটোতে যাই, স্কুটি নিতে হবে না, কারণ এই সময় না স্কুটি নিয়ে আর বেরোনো যাবে না সন্ধেবেলা, এত ঠান্ডা, ও চালাতেই কষ্ট, হাত পুরো মানে জমে যাচ্ছে, আর মাঝে মাঝে হাতটা ছেড়ে আবার গরম করার চেষ্টা করছে। তো জানি কতটা ঠান্ডা, বললেও শোনে না যদিও বা। এইটা কামালগাছি দিয়ে একদিকটা যাচ্ছে গড়িয়া বাইপাস, আর এইদিকে যাবে বারুইপুরের দিকে। এটা এইদিকে চলে যাচ্ছে। আবার চোখ দিয়ে জল পড়ছে দেখো। বলো ঠান্ডা লেগেছে? হাত দেখি, নাক দেখি, নাকটা তো পুরো ঠান্ডা, হেভি ঠান্ডা হয়ে দেখো আমার মেয়ে ঢুকে গেছে। চলো বসো, সেই সাইডে চলো, সাইডে চলো, সাইডে, একদম সাইডে, সাইডে, পিছনে পিছনে পিছনে। মামাম সুহানিকে দেবে না, সুহানিকে দেবে না, সুহানিকে দেবে না, সুহানিকে দেবে না। ফ্রেঞ্চ ফ্রাই কোথা থেকে এলো? দেখি দেখি কি নিয়েছে, দেখি দাঁড়া। আজকে রাত্রেবেলা আমরা বাড়ি গিয়ে আর ডিনার করবো না।
মা,
হ্যাঁ, এটা নিয়েছে চিজা, এটাই সুহানির পপকর্ন।
এটার পপকর্ন,
এটাই কি আছে, পড়ে যাচ্ছে সুহানি ঠিক করে। ও এটাই আবার ফ্রেঞ্চ।
একটা প্লেট দাও।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। প্লেট নয়, আমি দিচ্ছি ঠিক করে, দাঁড়াও। হ্যাঁ সুহানি উঠে বসো, উঠে বসো, ঠিক করে বসো। দাও তো ওকে একটু ঠিক করে, এটা খাবে। পপকর্ন আসতেই আমার মেয়ে পুরো একদম দেখো বসে গেছে। খুব ভালো লাগে পপকর্ন। রাতে গিয়ে ভাত খাবি? আমরাও রাতে গিয়ে খাবো না, আমার মেয়ের অবস্থা দেখো, দেখো।
সমস্যা।
টাকা টাকা টাকা। খেতে খেতে আমরা এখন শেষ পর্যায়ে। হ্যাঁ, আর এই বার্গারটা বাবাই বলছে যে উল্টিয়ে খাই, মানে ও শিখেছে কোথা থেকে উল্টে খেতে হয়।
বার্গার উল্টে খায়।
হ্যাঁ, তো উল্টে খেতে খেতে বার্গারটার অবস্থা দেখো, উল্টো পিঠটা ছোট হয়ে গেছে, উল্টো পিঠটা ছোট হয়ে গেছে আর সোজা পিঠটা অনেক আছে। আমাকে একটু খাইয়ে দাও। ওইভাবে গুবলু গুবলু করে খাওয়াচ্ছ কেন?
কই এসো রুই নাও।
হাই করো। রুই খেয়েছে তো, খেয়ে ওকে পাইচারি করতে পাঠানো হচ্ছে। যাওয়ার সময় বলছিলাম যে কি প্রচন্ড ঠান্ডা, আসার সময় ঠান্ডা লাগছিল। তো বাড়ি ঝটপট এসে এই দেখো বিছানা হয়ে মশারিও টাঙানো হয়ে গেছে, ম্যাডামও রেডি হয়ে গেছে। আমি বেসিনে কয়েকটা থালা বাসন ছিল সেগুলো মেজে টেজে এখন যাচ্ছি শুতে, কারণ এই ম্যাডাম জি ঘুমায়নি।
জল খাও, জল খাও।
আমার চকলেট।
জলটা গরম জল দেবো তো, গরম জল করেছি।
হ্যাঁ,
তা দে, ম্যাডাম জি সারা দুপুর ঘুমায়নি।
আমার দেখো কত চকলেট।
আচ্ছা তুমি ফ্রিজ বন্ধ করো, পরে দেখাবো, পরে দেখাবো। তোর বার্থডেটা কি হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। সুহানি আজকে ক্লাসে ওদের মানে দুজনের বার্থডে ছিল, তাই দুটো দুটো করে এই চকলেট দিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে।
পাপা একটা পাপা একটা খেয়ে নিয়েছে।
পাপা এটা খেয়ে নিয়েছে?
একটা দে।
পাপা তো সত্যি।
হ্যাঁ, চকলেট ফেলেছি,
যাওয়ার সময় আমরা ভাত তরকারি যা ছিল বার করে রেখে গেছিলাম, কিন্তু কেউ খাবো না।
চকলেট ফেলেছি। একটা আইসক্রিম খাবে বড়?
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আজকে মনে হলো চিকেন ডে আমাদের পালন হলো, প্রচুর খেয়েছি আমরা দুজনে, বলো মা।
আমাকে না খেয়ে কিছু খাবে না।
আজকে আমরা মন পুষিয়ে খেয়েছি। কেএফসিতে যখনই নতুন নতুন আইটেমগুলো লঞ্চ করে তখনই মনে হয় যে এটা খাই, একটু খাবো, খেয়ে টেস্ট করবো, দেখবো। তো আজকে অনেক দিন ধরে যাব যাব, এটা খাবো ওটা খাবো করে করে আজকে অ্যাটলিস্ট আমরা মন পুষিয়ে খেয়েছি তিনজনে। আমরা আস্তে আস্তে গল্প করছিলাম যে আজকে কেক কার কতটা ভালো লেগেছে। মেয়ে তোমার কতটা ভালো লেগেছে? শুধু পপকর্ন, চিকেন পপকর্ন ছাড়া ম্যাডাম কিছু খায় না। আর জম্পেস কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, কাশি তাও।
কেন
কি বার্গারে শুধু একটুখানি ব্রেডটা খেয়েছে, আর আমি আর বাবাই তো পুষিয়ে খেয়েছি। আবার কবে যাবো জানি না, তবে আজকে বেশ ভালো লেগেছে খেতে। তো চলো টাটা বাই।
তুমি আমাকে জড়িয়ে ঘুমা।